নমস্কার, আমি আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি চিংড়ি মাছের। চিংড়ি মাছের লেজগুলোকে আমি কেটে রেখেছি, এই যে চিংড়ি মাছ আছে এর সাথে, আর বাকি বডি আর মাথাটা ছাল মানে ছিলকাটা ছাড়িয়ে আমি মিন্স করে রেখেছি। তার মধ্যে আমি রসুন পাউডার আর একটু জিঞ্জার পাউডার দিয়েছি, আর আর দিয়েছি ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো আর নুন, হলুদ দিইনি, আর কোনো আর আর কোনো মশলা নাই এটার মধ্যে। ভালো করে মিন্স করে মেখে রেখেছি। নিজে ঘরে ব্রেড ক্রাম করেছি। ব্রেডটাকে ব্রেডের পিসগুলোতে কম আছে তাওয়ার মধ্যে রেখে কুড়কুড়ে করে তারপরে সেটাকে গুঁড়ো করেছি। আর এই যে একটা ডিম ফাটিয়ে রেখেছি, তার মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর এই চামচটা দু চামচ আমি ময়দা গুলে রেখেছি, আর রেখেছি তেল। হাতে করে করে আমি গড়ে আগে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে ভাজবো। তার সাথে আজকে বানাচ্ছি আমার নিজের রেসিপি, একটা চিকেনের রেসিপি করেছি, করি আমি। প্রথমে এটার মধ্যে কোনো কিছু মশলা নাই, পেঁয়াজ আদা রসুন সবই বলতে গেলে গোটা গোটা, মানে পেঁয়াজটা গোটা, আদা রসুনটা আমি জাস্ট চপ করে নিয়েছি চপারে, চপার মেশিনে। আমি প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে ভালো করে চিকেনগুলো পেঁয়াজের সাথে ভেজেছি। কাঁচা লঙ্কা অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন, ঝাল আপনাদের মতো দেবেন, যতগুলো মানে লঙ্কা দেওয়ার আমি চারটে দিয়েছি। দিয়ে চিকেনটা ভালো ভাজা হয়ে গেলে তারপরে চপ করা জিঞ্জার আর গার্লিকটা মিশিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি একটু কাশ্মীরি মির্চ পাউডার, নুন, হলুদ। আগে নুন দেবেন না, তাহলে চিকেন থেকে নুন বেরিয়ে আসবে, ভাজাটা খুব ভালো হবে না। তার একটু দিয়েছি টমেটো, আর এখন দিলাম জাস্ট এক চামচ সয়া সস। চিকেনটা অনেক সেদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গেছে প্রায় আমার। এবার চিকেনটা নামাবার সময় একটু চিলি সস আর একটু টমেটো সস, কালো কারো কাছে যদি হট চিলি টমেটো সস থাকে তাহলে সেটা দেবেন, আমার কাছে নেই, আমার কাছে চিলি সস আছে, তো আমি চিলি সস দেবো এবং টমেটো সস দিয়ে এটাকে জাস্ট মাখা মাখা করে নামিয়ে নেব। আচ্ছা, আমি বানানোর সময় দেখছিলাম যে এটা খুব নরম লাগছে, হ্যাঁ, তো আমি একটুখানি ব্রেড ক্রাম এটার সাথে মিশিয়ে মেখে নিলাম। আপনারা এগুলো একটুখানি কর্নফ্লাওয়ার বা একটু ময়দা মেশাবেন। এই দেখুন, এইভাবে এটার মধ্যে ঢোকালাম, লেজটা যেন বেরিয়ে আসে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে। আর হাতে আমি তেল নিয়ে করতে গিয়ে দেখলাম হাত তেলে লেগে যাচ্ছে, ওই জন্য আমি এই যে জল নিয়ে জল নিয়ে হাতে জল নিয়ে আমি করছি, ঠিক আছে। এবার এটা করলাম, এই যে দুটো আমি বানিয়ে রেখেছি, এটা করলাম, করে আগে ব্রেড ক্রাম মিশিয়ে নেব। ব্রেড ক্রাম একবার লাগিয়ে নেব, ব্রেড ক্রাম লাগিয়ে তারপরে ময়দাটা লাগাবো। ময়দাটা লাগানো হলো, এবার ডিমটা লাগাবো। ডিমটাতে এরকম করে হবে না, ডিমটা এতে গোলায় লাগিয়ে নিলাম। এবার আবার ব্রেড ক্রাম দিয়ে এটাকে ভালো করে হাতে গোল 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 করে শেপ দিয়ে নেবেন। এবার লেজটাকে একটুখানি বাইরে বার করে রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। এই যে গোল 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 করে হাতে গোল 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 করে এবার এটাকে ডিপ ফ্রাই করব। তো আমি সবকটা বানিয়ে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি।
আর এদিকে আবার চিকেনটাও হয়ে গেছে, একটুখানি জাস্ট হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি, এই যে এই বাটিটার হাফ বাটি জল দিয়েছি। এই জলটা থাকবে না, জলটা একদম গা মাখা হয়ে যাবে। আর আমি chilli sauce, soya sauce and tomato sauce দিয়ে দিয়েছি। এই যে টমেটো সস, চিলি সস দিয়ে দিয়েছি। এবার এটা গা মাখা গা মাখা হলে নামিয়ে নেব। এই যে আমি সব কটা করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে দেখুন এখন দেখুন কেমন শক্ত হয়ে গেছে, একটু একটু টাইট হয়ে যাবে। আমার ব্রেড ক্রাম কম পড়ে গেছিলো, তো আমি সুজি দিয়ে, আমি তো আপনারা তো জানেনই আমি সুজি দিয়ে মাঝে মাঝে ভেজে নিই, সুজি দিয়ে করেছি, ঠিক আছে। আর এই যে আমার মাংস মাংস হয়ে গেছে। তেল, এটা যেহেতু ডিপ ফ্রাই হবে তাই তেলটা এ করেছি। আর আমার কিছু লেজা বেঁচে গেছিলো, তো আমি কি করেছি, এই লেজাগুলো আমার ফ্রিজে রাখা ছিল, মসুর ডাল আর ছোলার ডাল বাটা, সেটা দিয়ে মেখে আমি একটা ডিম দিয়ে মেখে এটাকেও একটা বড়ার মতো ভেজে দেবো। তো আমি এখন সবগুলো এই কাটলেট ভাজবো না, কারণ মেয়ে বলছে মা বিকালে খাবো, তো আমি এখন আপনাদেরকে কটা ভেজে দেখাবো। এই যে আমার চিংড়ির কাটলেট ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে, লেজগুলো বেরিয়ে আছে। এই যে বাকি এতগুলো রইলো, বিকালবেলা ভেজে দেবো, গরম গরম খাবে স্ন্যাক্সের সাথে। এই যে চিকেনটা, এটাকে আমাদের বাড়িতে এটাকেই চিলি চিকেন বলে। ওরা যদি ওই কর্নফ্লাওয়ারের মধ্যে চিকেনটাকে ভাজা হয় না, ও আমার বাড়িতে কেউ পছন্দ করে না, আমি তো পছন্দই করি না, আমার বাড়িরও কেউ পছন্দ করে না। তো আমি এরকম করেই চিলি চিকেন বানাই। আর আমাদের আমাদের বাড়িতে ক্যাপসিকামের গন্ধটাও কেউ পছন্দ করে না, আমাদের বাড়িতে ক্যাপসিকাম কোনো দিন রান্নাই হয় না, তো যার জন্য ক্যাপসিকাম আমরা কখনো দিই না। আমি এরকম করেই বরাবর আমি মানে সেই মানে কি বলবো, কবেকার কথা বলবো, নাইনটিন নাইনটি ফোর, হ্যাঁ নাইনটি থ্রি নাইনটি ফোরের তখন আমি প্রথম উদ্ভব করি নিজে নিজেই এটা। তখন চিলি চিকেন চিলি চিকেন খুব শুনছি, চিলি চিকেন তো আমি তখন যা বানাতে জানি না, তখন আমি নিজে নিজে আইডিয়া করে এরকম করে বানিয়েছিলাম। পরে আমি জানলাম যে চিলি চিকেন ওইরকম করে রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে এটাই পছন্দ করে সবাই। আর এই যে যে লেজগুলো ছিল, এই যে লেজগুলো মুসুর ডাল আর ছোলার ডাল পেশা ছিল ফ্রিজের মধ্যে, সেটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে লেজগুলো ভেজে দিলাম। আমার নাতি খেতে খুব ভালোবাসবে। এই যে তো কী কী দিয়েছি, চিংড়ি মাছটাকে মিন্স করে তার মধ্যে রসুন পাউডার, রসুনটাও মিন্স করে নিতে পারেন, পাউডার যে দিতে হবে তার কোনো মানে, রসুন আর একটুখানি আদা, তার মধ্যে গোলমরিচ, নুন, কোনো হলুদ না, গোলমরিচ গুঁড়ো দেবেন, ওটাকে একটুখানি ময়দা দিয়ে অল্প একটু ময়দা বা অল্প একটু ব্রেড ক্রাম দিয়ে মেখে নেবেন। মেখে হাতে জল নিয়ে নিয়ে গোল গোল করে পাকিয়ে ভেতরে লেজগুলো ঢুকিয়ে তারপরে <clears throat> bread ক্রামে গড়িয়ে, ডিমের মধ্যে গড়িয়ে, একটু ময়দার মধ্যে গড়িয়ে আবার ব্রেড ক্রামে গড়াবেন, গড়িয়ে গোল গোল করে রেখে দেবেন ফ্রিজে, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে। তারপরে যখন খাবেন তখন বানিয়ে খান।
তাহলে আসি আজকে। ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, চিকেনটাও বানিয়ে খাবেন, কাটলেটও বানিয়ে খাবেন, আর এরকম করেও আপনার চিংড়ি মাছ দিয়ে, পুরো চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন। তো আসি তাহলে, ভালো লাগলে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের অনেক মূল্য আছে আমার কাছে। আর অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওগুলো আগে আগে পেতে। আসি তাহলে, নমস্কার।